মন্ডলী, সবাইকে আমার প্রণাম, সবাইকে রাম রাম, সবাইকে রমজানের শুভেচ্ছা। অল্প কিছুদিনের মধ্যে আমাদের রোজার ঈদ, সবাইকে রোজার ঈদেরও আগাম শুভেচ্ছা অভিনন্দন। অনুরোধ করব, আমি নাইনটি ওয়ান থেকে বিজেপি পার্টি করি, একানব্বই সাল থেকে। আমি যখনও কিচ্ছু আছিলাম না তখনও মানুষের সঙ্গে আছিলাম। গত পাঁচ বছর সবাই দল আমাকে দায়িত্ব দিছে, আমার আপনারা আপনারা এমপি তৈরি করছেন, মোদিজি মন্ত্রী তৈরি করছে, কিন্তু আমি পূর্ণ সময় যতটা সময় দিছে রাজ্যের জন্য এবং রাজ্যের বাইরে যে জায়গাতে দায়িত্ব দিছে সমস্ত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করছি। এবং বিগত দিনে আপনাদের সঙ্গে যেমন ছিলাম, আগামী দিনে আপনাদের সঙ্গে এইভাবে থাকবো। এবং ধনপুরের মাটিতে আজকে আমি এই নির্বাচনী জনসভার প্রথম বক্তব্য শুরু করছি এবং ধনপুরকে আমি সিলেকশন করছি। এই কারণে ধনপুর আমার জন্মভূমি, ধনপুর আমার কর্মভূমি এবং ধনপুরের মানুষের প্রত্যেকটা নাগরিকের আশীর্বাদে আপনাদের মেয়ে, আপনাদের দিদি আজকে এই জায়গাতে পৌঁছে গেছে। এবং আগামী দিন আপনাদের আশীর্বাদকে পাথেয় করে দলের যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করব। এবং আমি ভাইগ্যা যাইতাম না আপনাদের কাছ থেকে, এর দূর গ্যারান্টি আমি আপনাদেরকে দিতাম পারি। আমি আপনাদের কাছ থেকে পালাইয়া যেতাম না। এবং আপনারা দেখছেন আপনাদের আশীর্বাদ দিয়ে বরাবর আমি মানুষের সাথে আছি, আপনাদের সঙ্গে থাকবো। এবং যখনই বিগত দিনে যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিন সহযোগিতা করবেন। এবং আমার তরফ থেকে যতটা সহযোগিতা দরকার আমি আজকে ধনপুরের এই মাঠ থেকে গোটা রাজ্যকে আশ্বস্ত করতে চাই, প্রত্যেকটা মানুষকে আশ্বস্ত করতে চাই। যখনই আমাকে আওয়াজ দেবেন আপনারা সেই জায়গায় আমাকে পাবেন, আগের মতো পাবেন এবং আরো বেশি করে পাবেন। সেই দায়িত্ব নিতে আপনাদেরকে আমি বলছি। এবং সবাইকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আরো বেশি পরিমাণ ভোট দিয়ে ওনাকে আশীর্বাদ করবেন। এবং তৃতীয়বার মোদিজি যখন প্রধানমন্ত্রী হবে আরো বেশি সুবিধা আমরা সবাই মিলে পাবো। এই কথাগুলি বলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আমার সঙ্গে স্লোগান দিন, ভারত মাতা কি, দুই হাত তুলে সবাই স্লোগান দেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম ভাই মাতরম, মাতরম ভাই মাতরম।
বন্দে মাতরম,
নরেন্দ্র মোদীজি নরেন্দ্র মোদীজি, মানিক সাহা, মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, বিপ্লব কুমার দেব, আপকি বার, আপকি বার, ফির একবার, ফির একবার।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ধনপুর, ধনপুর, ধনপুর। নমস্কার। আমাদের ভোট কবে? ভোট কবে? উনিশ তারিখ। আমাদের প্রার্থীকে, আমাদের প্রার্থীকে, আমাদের প্রার্থীকে, প্রার্থী মোদি। প্রার্থীকে একজনের প্রার্থী, কে প্রার্থী? সবাই বলতে লাগবে তো প্রার্থীকে মোদিজি। কেন ভোট দিতে লাগবো? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করার জন্য। আজকে ধনপুর বিধানসভাতে আট হাজারের উপরে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আছে, দশ হাজার উপরের পরিবার পরিবার আমাদের বারো হাজার। ধনপুর বিধানসভাতে বারো হাজারের মধ্যে দশ হাজার পরিবারের মতো লোকদের কাছে শৌচালয় পৌঁছে গেছে, ছয় হাজার পরিবারের কাছে গ্যাসের চুলা পৌঁছে গেছে। আমাদের ধান বিক্রি করার বাজার আমরা পেয়েছি, আমরা সবাই কৃষক, আমরা কৃষক সম্মান নিধি পেয়েছি। আমরা কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের কাছে পাঠিয়েছেন। কিসের জন্য? মোদিজি বললেন যে দু হাজার চোদ্দ থেকে গত নয় বছরে আমি দেশের মানুষের জন্য যতটা কাজ করেছি, আমার একটা পরীক্ষা। যদি আমার কোনো সাধারণ নাগরিক, কৃষক, শ্রমিক, আমার কোনো গরিব মা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত থাকে, তাকে ঘর দেওয়ার জন্য উনি গাড়ি পাঠিয়েছেন, শৌচালয় দেওয়ার জন্য গাড়ি পাঠিয়েছেন, উজ্জ্বলার গ্যাসের যোজনার জন্য গাড়ি পাঠিয়েছেন, বারো টাকার ইন্স্যুরেন্সের জন্য, মুদ্রা লোনের জন্য, সমস্ত কিছু ব্যবস্থা যাতে শেষ ব্যক্তি পর্যন্ত, কোনো ব্যক্তি যাতে, কোনো পরিবার যাতে ভারত সরকারের কোনো যোজনা থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি আমাদের কাছে পাঠিয়েছেন। তিনি কি বলেছেন? আয়ুষ্মান ভারত কার্ড প্রত্যেকটা পরিবার, যারা বিপিএল পরিবারভুক্ত, অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা পরিবারভুক্ত, প্রত্যেককে আমরা আয়ুষ্মান ভারত কার্ড দিতে চাই। যাদের পরিবারে ঘর নেই, তিন লক্ষ টাকা থেকে এক টাকা কম রোজগার করে, প্রত্যেককে আমরা প্রধানমন্ত্রী আবাসন যোজনা ঘর দিতে চাই। কিছু কিছু জায়গায় আমি উত্তর শান্তিনগরে লক্ষ্য করেছি, যারা তিন লক্ষ টাকা থেকে কম রোজগার করে তাদেরকে ঘর দেওয়া হয়নি। তার জন্য আমি ব্লকে কথা বলেছি, আমি ডিএম এর সঙ্গে কথা বলেছি। এই ব্লকের মধ্যে যতটা মানুষ তিন লক্ষ টাকা থেকে এক টাকা কম রোজগার করেন, যারা ঘরের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনাদেরকে প্রত্যেককে ঘর দেওয়া হবে। এই ঘর, জল, শৌচালয়, ধান বিক্রির মার্কেট, উজ্জ্বলার গ্যাসের connection, Mudra loan, self help group, ধান বিক্রি করার মার্কেট, গত ছয় সাত বছর ধরে আমরা পাইতেছি। এর আগে আমরা ভাবছি না, আমরা গৃহস্থ, আমাদের ধান সরকারে কিনে, আমরা গৃহস্থ একজন ভাবছি না যে ধান সোনামুড়া বাজারে তিনশো সাড়ে তিনশো হাইয়েস্ট চারশো টাকা বিক্রি করতে পারলে আমরা খুশি হইতাম। আজকে এক মণ ধান সাড়ে আটশো টাকা বিক্রি হয়। এটা সম্ভব মোদিজির জন্য। আজকে।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।